বন্ধুরা সবাই কি করছো গো? সারাদিন আসছি কাজ করে, এখন এত পরিশ্রম হয়েছে বন্ধুরা, চোখগুলো সব ঢুকে গেছে, আরো কি জানি কি ঢুকে গেছে কি জানি, খুলে দেখতে হবে, না হলে হবে না। তো সারাদিন এত পরিশ্রম করছি না, কি বলবো তোমাকে, তোমাকে বলতে কি তোমাদেরকে কি বলবো, সারাদিন এত পরিশ্রম করছি, পা গুলো দেখো, উফ ও কি ব্যথা করছে গো বন্ধুরা, ও পা গুলো একটু কেউ টিপে দাও না, উফ ও এত পা গুলো ব্যথা করছে, দেখো এত নরম নরম পা গুলো বন্ধুরা, টিপে দাও গো, আর একটু সরে বসে দাও, উফ ও কি পা গুলো ব্যথা করছে দেখছো, এই দেখো, ও পাগুলো একটু টিপে দাও না, কে আছো আমার পাগুলো টিপে দাও না, কি ব্যথা করছে গো বন্ধুরা। সারাদিন প্রচন্ড মানে ছুটছি বুঝছো, কেন ছুটছি বলো তো? এদিকে বাচ্চার ওখানে স্কুলে গেলাম, ওখানে নাকি গার্ডিয়ান ডাকছে, সরস্বতী পুজোর মিটিং হবে, ভালো। উফ, আবার নাকি ব্যাংকে যেতে হবে ফোন নাম্বার লিস্ট লিঙ্ক করতে। ধুর, এই ছোট ছোট নরম নরম পায়ে কত হাঁটাহাঁটি করবো বলো তো, এই বয়সে কি আর হাঁটাহাঁটি ভালো লাগে? তোমরা বলো, তোমরা যদি কেউ থাকতে না আমার কাছে এই মুহূর্তে, তোমাদের গাড়িতে বসে যেতাম বা কাঁধে বসে যেতাম। সে ভাগ্য কবে হবে কি জানি। আসো না বন্ধুরা, আমাকে একটু নিয়ে যাও বেড়াতে। আর এদিকে কোথাও বেড়াতেও যাই না, ভালো লাগে না, মনটা প্রচন্ড খারাপ, কোথাও বেরোতে যাই না, বেরোনো বেড়াতে যাই না আর কি, কি যে করবো ভালো লাগে না। সরস্বতী পুজো আছে, তোমাদের মধ্যে কে কে আমার সঙ্গে যাবে বলবে, তোমাদের সঙ্গে আমিও যাবো। আর একা হাঁটতে ভালো লাগে না, এই নরম দুটো পা দিয়ে মানে হেঁটে হেঁটে যাব, কষ্ট হয় না বলো? দেখো পা গুলো ফুলে গেছে, পা বলতে কি আঙুলগুলো ফুলে গেছে চলতে চলতে। এই দেখো নরম নরম পা, কি অবস্থা হয়েছে। সারাদিন স্নান করাবো না কিছু না। উফ, স্নান করতে গেলাম আর তোমাদের সঙ্গে দুটো মনের কথা বলতে মনটা শান্তি হবে। কাউকে কিছু শেয়ার করলে মনটা শান্তি হয় সবাই বলে। তো আমি যখন বললাম আমার হচ্ছে এই ফোন এসে দেখেছো কি অশান্তি করেছে, খুব ভাল লাগে না এই ফোন এসে, শান্তি নেই। তো হোক, ফোন শোন ধরবোই না, বাদ দাও। আর বললাম বন্ধুরা এত কষ্ট হচ্ছে কি আর বলবো, ভাল লাগে না আমার, সত্যিকার বলছি আর ভাল লাগে না। এদিকে ফোনও আসছে, বুঝতে পেরেছো ফোনের আওয়াজ, ও ফোন আসুক আর যা আসুক ওগুলো কান দেবো না আমি। তো এখন তোমাদের সঙ্গে কথা বলছি, এটাই আমার বেস্ট কথা বলি। তোমরা আমার বাড়ির লোক, তোমরা একমাত্র আমার মনের কথা তোমরাই বোঝো, আর কেউ বোঝে না। তো হোক, বাদ দাও। আমি এই মুহূর্তে আসছি একটু স্নান করতে আর তোমাদের সঙ্গে একটু আড্ডা মারতে এসেছি। বলো তোমরা সবাই কেমন আছো, কি করছো এখন? আমাকে দেখছো না? আমার ভিডিও দেখার জন্য ভীষণ আশা তোমাদের, না? তাই না বন্ধুরা? হোক, আমি আছি তো, ভিডিও দেবো। সাদা শাড়ি, সাদা জামা, সাদা প্যান্ট সব কিছুই দেবো। সাদা জামার কথা বলছিলে, আমি সাদা জামা দিয়েছিলাম, কিন্তু এখন ওরা আবার বলছে আমাকে আবার সাদা জামা দিতে হবে, তো দেবো। আজকে দেখো তো বন্ধুরা আমাকে এটা কেমন লাগছে, দেখো তো, দেখো ভালো লাগছে? আহ দেখো কি সুন্দর লাগছে না এই ড্রেসে, দেখেছো? ভালো লাগছে? দেখো পেটটা দেখেছো, নাড়ু গোপালের মতন পেট, দেখো। আহা ও বন্ধুরা, সে হোক, আমি জলটা ততকে ফেলে দিয়ে তোমার সঙ্গে গল্প তোমাদের সঙ্গে করি। হ্যাঁ, ল্যাট্রিনের অবস্থা কি হয়েছে দেখো, এখানে বসে বসে স্নান করতে হবে, কি করবো বলো? এখানে বসে সবকিছুই স্নান করতে হবে, বাসন মানে মাজতে হবে, সবকিছুই করতে হবে এইখানে। তো এখানে এগুলো ধুয়ে দিই, জুতোগুলো এখানে রাখি দাও। বন্ধুরা দেখেছো, এটা একটু ধুয়ে নিয়ে দাঁড়াও, জলটা ততক্ষণ পড়ে যাক, আর আমি একটু সাবানগুলো একটু মাখামাখি করি আর তোমাদের সঙ্গে একটু গল্প করি, আড্ডা করি, পরে যখন যা হবে হবে। তো এখন একটু মুখে ক্রিমটা মেখে নিই, বুঝলে? আমার মুখে ক্রিম ছাড়া কিছু জব্দ হবে না, বুঝছো বন্ধুরা? তো এই যে একটু ক্রিমটা মেখে নিই আর গল্প করি। ও সোনারা, কেমন আছো তোমরা এখন বলো? সোনারা গো, তোমরা কেমন আছো বলো গো সোনা? তোমরা তো সারাদিনের যে অবস্থা, মুখ মুখ টুকগুলো কালো পড়ে গেছে, চোখগুলো সব ঢুকে গেছে, আরো কত কি ঢুকে গেছে খুলে দেখতে হবে। তো এখন বর্তমান যেগুলো ঢুকে গেছে বললাম। সোনারা তোমরা কি করছো সেটা বলো আমাকে, এখন কি করছো বলো, কি করছো বলো গো, বলো। এই যে দুপুরে এই ভিডিওটা করলাম, তোমাদের লাঞ্চ কি হয়ে গেছে বন্ধুরা? বন্ধুরা, সোনারা, মনারা, তোমাদের কি লাঞ্চ হয়ে গেছে গো? না তোমরাও আমার মতন দেরি করছো, কাজে বিজি, কোনটা? ও বন্ধুরা বলো গো, কথা বলো।
কোথায় গো বন্ধুরা, জলটা কোথায় পেয়ে গেছি? বলো তোমরা কি আমার মতন বিজি? আমি আজকে একটু বিজি হয়ে গেছিলাম, কি করবো বলো। ও বন্ধুরা দেখো তো আমার গলাটা পরিষ্কার হয়েছে, দেখো তো, দেখো হয়েছে না? এখানে ঘষতে হবে, দাঁড়াও, এইখানে তো ঠিক দেখেছো, দাঁড়াও। আর এখানে আছে নাকি? এখানেও আছে, দাঁড়াও ঘষছি, এবার হয়ে গেছে। আচ্ছা তোমরা আছো বলে তো আমি দেখতে পাচ্ছি, ঘষতে পারছি, না হলে তোমরা না বললে আমি ঘষতে পারতাম না, কালো থেকে যেত। দেখো দেখছো কালো থেকে যেত, তোমরা বলে দিয়েছো বলে আমি ঘষে নিয়েছি। কত ফর্সা লাগছে না? তো মুখটা একটু ঘষে নিই এইভাবে, এই করে ঘষে নিই। দাঁড়াও গো, কোথায় গেল বন্ধুরা? মুখটা পরিষ্কার লাগছে? সারাদিন তো কালো হয়ে গেছিলাম, একটু ঘষে নিতে মনে হচ্ছে একটু চকচক করছে না গো। হুম বন্ধুরা গায়ে এবার একটু জল দিয়ে দেবো, আমাকে বলো ফর্সা লাগছে কিনা, ক্রিমটা ঘষে দিতে, নাহলে দেবো দেবো দিয়ে দেবো। দাও জলটাকে বড় করে দিই। দেখো ক্রিম মাখবে তো আসো, এই এটা তো মাখা হয়ে গেছে, এইগুলো দেখো, এটাও ঘষে নিই একটু, একটু ঘষে নেই, হুম একটু একটু করে নিলে হয়ে যাবে। ও বন্ধুরা দেখো এই পোশাকে ভালো লাগছে, পোশাক ভালো লাগছে। দাঁড়া আবার একটা ফোন আসছে, দেখছো আবার একটা ফোন আসছে, বিরক্তি লাগছে আমার, অস্বস্তি লাগছে, এতে জ্বালায় টিকতে পারবো। কে যে ফোন করছে মনে হচ্ছে আমার মা ফোন করছে, বুঝলে? এ ফোন ও ফোন লাগাচ্ছে, লাগাবো, আমি এখন স্নান করছি, বন্ধুদের সঙ্গে আড্ডা করছি, এগুলো না করে আমি ওখানে আড্ডা মারবো। থাকো আমার বোন। বন্ধুরা ফোন জ্বালিয়ে পুড়ি খাচ্ছে আমাকে, দেখো আমার মাটা কি বলতো, এক্ষুনি না আস্তে আস্তে ফোন লাগিয়ে দিচ্ছি, বিরক্তি লাগছে আমার। সাইলেন্টটা করে দিলে ভালো হতো মনে হচ্ছে গো, আওয়াজটা হচ্ছে তো তোমরা কিছু মনে করো না বন্ধুরা, ফোন এলেই তো জানো ফোন থাকলেই ফোন বাজবে, তো বাজু যা করে করো। তো আমি এই মুহূর্তে তোমাদের সাথে কথা বলছি, তোমাদের লাঞ্চ হয়ে গেছে নাকি বলো সোনারা? ও সোনারা দেখো গো সোনা, দেখো কি সুন্দর পরিষ্কার লাগছে, দেখো এইখানে দেখো কি সুন্দর পরিষ্কার, দেখো সোনা, হম দেখছো ভেবেছি দেখো পরিষ্কার। তো সোনারা মুখটা ধুয়ে খাবো।
ও সোনারা, আমি তো তোমাদের জন্য এরকম সাজুগুজু করি, তোমাদের সঙ্গে ঘুরতে যাব, তোমাদের সঙ্গে। আর এরকম সাজুগুজু না করলে এরকম জাবরা হয়ে থাকলে ঘুরলে মানাবে বলো? সাজুগুজু করবো, কি সুন্দর রোমিও হয়ে সাজবো, আর তোমাদের বাইকের পেছনে যাবো, হুম, তাই না? মজা হবে না? তো হয়ে গেল বন্ধুরা, এই হয়ে গেছে মুখটা। দেখো তো মুখটা পরিষ্কার হয়েছে কিনা, দেখেছো? হয়ে গেছে। চুলটা তো ওপরে বানাই হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা কি করবো গো এখন, সাবানটা কোথায় গেল? এই দেখো, এইটা আমার সাবান। এই দেখো সাবানটা একটু ঘষাঘষি করে নিব। আজকে ঠান্ডা একটা সেরকম নেই, একটু ঘষাঘষি করে নিই। এই দেখো আহ ঘষে নিই একটু ভালো করে। তোমাদেরকে তোমরা এরকম করে ঘষবে, পাগুলো পরিষ্কার হবে। এরকম করে ভালো করে ঘষবে, কি সুন্দর পরিষ্কার হবে দেখবে। দাঁড়াও বন্ধুরা, জানো তো ভুল ভালো করে উল্টো দিক দিয়ে প্যান্ট পরে নিয়েছি, দেখো কি অবস্থা, কি হচ্ছে বলো তো। এমন মন, দেখো উল্টো দিক দিয়ে প্যান্ট পরে নিয়েছি, তো ভালো লাগে না। দাঁড়াও, এরকম করে একটু ভালো করে ঘষাঘষি করি, তাহলে না হলে সব নোংরা থেকে যাবে। দাঁড়াও, এরকম করে ঘষাঘষি করলাম বন্ধুরা গো। তারা সারাদিন তো কেটে গেছে ছুটে ছুটে। এই দেখো, আহ পাটা তো হয়ে গেল। জলটা কোথায় রেখে দেখো, এখানে একটু বগলটা একটু ঘষে নি ভালো করে, এটাও একটু ভালো করে ঘষে নি। আহ আহ ওহো, হয়ে গেছে গলাটা। এবার পেটটা দেখো, আসলে একটু ঘষে দেবে, আসো না, পেছনে তো হাত পাচ্ছে না গো, দেখেছো হালকা করে পাচ্ছে, সেরকম পাচ্ছে না। যেভাবে আরেকজনকে ঘষে দিলে যেরকম হয় সেরকমও পাচ্ছি না, যেরকম পাচ্ছি সেরকমই করছি। ও বাবা, এখানে কোথায় লেগে গেল বলো তো, এই ঘুষিগুলোর মাধ্যমে। বন্ধুরা দাঁড়াও গো, দাঁড়াও, লেগে ছেড়ে গেছে দেখো। ওহো, কোমরটা দাগ হয়ে গেছে গো ঘুমসি দেখে দেখে। দাঁড়াও, ঘুমসিটা উপর দিকে তুলে দিই। হ্যাঁ হয়েছে। এবার দাঁড়িয়ে করে একটু ঘষে নিই বন্ধুরা, ঘষবে। হুম, স্নানের ভিডিও চাই, স্নানের ভিডিও চাই, আমাকে সবাই বলছে স্নানের ভিডিও। দেখো এখানে একটু ঘষে নি। আহা, দেখেছ? দাঁড়াও পেছনটা একটু ঘষে নি। আহা, হয়ে গেছে। এদিকটা একটু ঘষে নি, হয়ে গেছে। এই প্যান্টটা পরে কেমন লাগছে বলো, বলো এই প্যান্টটা পরে আমাকে কেমন লাগছে বলো, বলো বলো বলো, তাড়াতাড়ি কমেন্ট করো গো সোনারা। ও সোনারা, সোনারা সাবান মুখে ঢুকে গেছিল, এই জন্য থুতুটা ফেলে দিলাম। কথা বলছি সাবান হচ্ছে মুখে ঢুকবে না। দেখো পেটটা দেখো কত, এত এত খাই বলে পেটটা বেড়ে গেছে, দেখেছো? আর একটু সরে বসি দাঁড়া তোমাদেরকে। ও বন্ধুরা পেছনটা একটু ঘষে দাও না, এই না সাবান দিয়েছি, দাঁড়াও, এই না সাবান দিয়েছি, পেছনটা ঘষো ঘষো একটু ঘষো দাও, ঘষে দাও। এই দেখো হাত পাচ্ছে না, নাহলে দেখে দাও। ও দাঁড়া হয়েছে, থাকুক কালো থাকুক, তোমরা যদি না ঘষে দাও কালো থাকুক, কালো থাকুক, যত সব ঘষবে না, ঘষবে না বলছি, চুমু দিচ্ছি, আবার নেবে? ও সোনা সাবানটা ঘষে দেবে তো, দেখেছ সোনা? সোনা গো, ও সোনারা হয়ে গেছে এবার, আর বেশি ঘষাঘষি করবো না, কোথায় ছিঁড়ে যাবে বাবা, বেশি ঘষতে গেলে ছিঁড়ে যাবে। তো হয়ে গেছে সোনারা, এবার একটু আরেকটু জল নিয়ে নিই সোনারা, দাঁড়াও এইগুলো সব ঢুকিয়ে দিই। দেখেছো হয়ে গেছে, বুঝলে সোনারা? হয়ে গেছে কিন্তু, দাঁড়া আর একটু হয়ে যা, দাঁড়াও। ও বাবা, হা হা, দেখো সোনারা চোখে গেছে, ধুয়ে নিলাম। এদিকে একটু জল ঢুকিয়ে দিই, নাহলে সাবান থেকে যাবে। আহ সোনারা গো, আহা, একটু ভালো করে জল ঢুকিয়ে নি। আহা, হয়ে গেছে সোনারা, কি গো দেখছো নাকি? আর তোমরা দাঁড়াও, লক্ষ্য রাখো, আমি একটু গায়ে জল ঢেলে নেই, আর একটু ঢেলে নিই, লক্ষ্য রাখো। পরিষ্কার হয়েছে নাকি দেখো তো, দেখো পরিষ্কার হয়েছে, দেখো পরিষ্কার হয়েছে না? আর একটু জল ঢালতে হবে, দাঁড়াও ঢেলে দিচ্ছি তোমাদের কথা শুনে। আহ তোমরা এখানে কোথায় জল রাখো তো তোমরা? এই দেখো আমি রেখেছি, দেখেছো? এই দেখো এখানে জল রাখো, দেখো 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 এখানে জল রেখেছি, দেখো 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 দেখেছো? দাঁড়াও চোখে মুখে একটু জল যাচ্ছে, নাকটা একটু মুছে নি। হয়েছে, মুখটা পরিষ্কার হয়ে গেছে, দেখছো? চোখগুলো একটু ঢুকে গেছে, সারাদিন একটু ছোটাছুটি করছিলি তো তাই জন্য তো হয়েছে, দেখেছো? সোনারা এর ভিতরে ঢুকিয়ে দেখি তো কেমন লাগে। আহা হা হা হা, সোনারা কোথায় ঢুকেছি দেখো, আবার জলটা এখান থেকে নিই। আহা হা, দেখেছো? আহা দেখো, দাঁড়াও প্যান্টটা ভালো করে ঢুকে গেছে কোথায় দেখেছো? দেখো ভালো করে বসে নিলাম। সোনারা হয়ে গেছে, বুঝতে পেরে গেছো? আহ জলটা নিতে যা আরাম লাগছে সোনারা, দেখেছো? দেখো দেখেছো দেখেছো? এবার জুতোটাও পরে নেই, এইখানে একটু বসি। আহা এখানে এটা হয়েছে, এগুলো সব খুলতে হবে। দাঁড়া মুখটা মুছে নি। হুম আমি তো স্নান করেছি, দেখেছো কেমন লাগছে, দেখে নিয়েছো, দেখেছো? এই দেখো এই পোশাকে আমাকে কেমন লাগছে বলবে কমেন্ট করে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে স্নানের ভিডিও আমাকে বলবে। ও সোনারা, তোমাদেরকে এত চুম খেতে ইচ্ছা করে কেন বলো তো? কেন বলো তো তোমাদেরকে এত চুম খেতে ইচ্ছা করে কেন? কেন? তোমাদেরকে আমি মন থেকে ভীষণ ভালোবাসি। I love you, I love you, I love you সোনারা।
কেমন আছো তোমরা? সোনা সোনা এবং সোনারা, আমার সোনারা, সোনারা সরস্বতী পূজা ঘুরতে যাবো, তোমরা আসবে কিন্তু, বুঝলে? আমার সঙ্গে যাবে, হেলে দুলে যাব আমরা সরস্বতী পূজায়। পুজোতে যাব, তো তোমরা আসবে, একসঙ্গে সবাই মিলে ঘুরতে যাব। আমাকে কেমন লাগছে গো সোনারা, বলো না কেমন লাগছে? দেখেছো সারাদিন ঘুরে ঘুরে কি পরিশ্রম হয়েছে তোমার মহুয়ার, তোমার বলতে কি তোমাদের মহুয়া কিরকম পরিশ্রম হয়েছে বলো তো? তো হোক, আমি এগুলো সব আজকে নেই। তো তোমরা এখন কি করছো, কেমন আছো বলবে। খুব পা কেমন বসে দাঁড়াও এখানে নেই। আহ বাবা, উফ, কি করছো? সরস্বতী পূজায় তোমরা কোথায় ঘুরতে যাবে আমাকে বলবে, এবং আমার সঙ্গে কারা কারা যাবে কমেন্ট করে বলবে যে আমার সঙ্গে কারা কারা যাবে, ঠিক আছে? আমিও ঘুরতে যাবো, তোমরা এলে তোমাদের সঙ্গে যাবো ঘুরতে, এবং তোমরা আসো, আমি ওয়েট করে থাকবো, ঠিক আছে? আমি সেজে গুজে এমন সুন্দর সাজবো না তোমরা ফিদা হয়ে যাবে, বুঝছো? আর হচ্ছে আসো আমার সঙ্গে যাবে, আমিও সেজে গুজে থাকবো, তোমাদের বাইকে যাবো, তোকে রাড়ি বসে বেল বাজিয়ে গান আছে না, সেরকম অবস্থা, বসে বসে পেছনে যাবো বেল বাজিয়ে বাজিয়ে। তো হোক, এখন স্নান করে নিয়েছি, সবটাই হয়ে গেছে আমার। তো এখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ভিডিওটা দেখতে থাকো, আমাকে সাপোর্ট করো প্রচন্ড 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 পরিমাপে, প্রচন্ড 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 পরিমাপে আমাকে সাপোর্ট করো, যেন এমন সাপোর্ট করো যেন ওয়ান মিলিয়ন হয়ে যায় সাবস্ক্রাইব, ঠিক আছে? আর আমিও তোমাদেরকে রোমিও রোমিও ভিডিও দেবো, তাই না? আর তোমরা যারা যারা বলছো আমাকে সাদা শাড়ি, সাদা জামা, সাদা প্যান্ট, যে যা বলছো আমি শুনছি, দেখছি, জানছি, চিনছি, শুধু সময় হচ্ছে না, তো আমি দেবো। তো নিত্য নতুন জিনিস দিতে থাকি। এখন দেখো তোমাদের কথাও এর মধ্যে রাখবো, কেন রাখবো না? তোমরা রিকোয়েস্ট করেছো আমি রাখবো না, তা কোনোদিন হয়? তোমাদেরকে তো আমি কথা দিয়েছি না, তোমরা যখন আমার ওয়ান মিলিয়ন করে দেবে আমি নিশ্চয়ই তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তোমরা যেরকম বলবে সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কিন্তু আমাকে টাইম দিতে হবে, আমি তোমাকে বলেই দিলাম। তো আমি তোমাদের দেওয়ার চেষ্টাও করবো। তো এখন এই সময় এই পোশাকে এই স্থানে আমাকে কেমন লাগছে বলবে, ঠিক আছে? তো এখন সোনারা আমি চলে যাই। এখন এগুলোকে, আচ্ছা ঠান্ডাটা কম আছে বলে এগুলো পরে তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, ঠান্ডা যদি থাকতো না হু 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 কাঁপন মানে কাঁপড়ে দিত।
ও কি কাঁপড়ে দিত কি বলতাম, তো বাদ দাও। তো এখন ঠান্ডা সেরকম নেই, তো এই জন্য বসে দুটো মনের কথা বললাম। তো এখন আমি চলে যাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, আজকাল দিনগুলো যে চলছে না, খুব সাবধানে বাইক চালাবে, লক্ষ্য নজর করে সোনারা, তোমরা এদিক ওদিক লক্ষ্য নজর করে বাইক চালাবে। আর তারপরে সরস্বতী পুজোতে জানো ভেজাল ভীষণ হয়, তো এদিক ওদিক লক্ষ্য করে বাইক চালাবে। এখন যে বাইকের অবস্থা, গাড়ির অবস্থা যেন উৎমাত হচ্ছে সব। তো তোমরা সাবধানে থাকবে, সুস্থভাবে থাকবে, আর লক্ষ্য নজর করবে, সব দিকে চোখ কান খোলা রাখবে, ঠিক আছে? আর হচ্ছে গাড়ি যখন চালাবে এদিক ওদিক লক্ষ্য করবে, ঠিক আছে? মনে থাকবে আমি যেটা বলেছি। তোমরা আমার ফ্রেন্ডরা, আমি খবর রাখবো না তো তোমাদেরকে কে খবর রাখবে? কে বা আছে খবর দেওয়ার তোমাদেরকে? তাই আমার তো একটা দায়িত্ব আছে নাকি? যেমন তোমাদেরকে আমার দায়িত্ব দিলাম যে আমার ওয়ান মিলিয়ন হওয়া চাই, তাই তো? তোমরা আমার তোমরা আমার নিজেদের লোক বলে তো ওয়ান মিলিয়ন চাইছি, তেমনি আমিও শুধু বলি তোমরা আমার তো মানে ফ্রেন্ডরা, তো তোমাদেরকে আমি শাসন করবো না, আমি সাবধান করবো না, আমি করবো না বললে হয়? তো তাই জন্য বললাম, তো গাড়ি খুব সাবধানে চালাবে, এদিক ওদিক লক্ষ্য নজর করে চালাবে, ঠিক আছে? আর আমার ভিডিওটা দেখতে থাকো। আর এই মুহূর্তে এই ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে সোনারা বলো, আর আমি কমেন্টটা দেখতে থাকবো আর কমেন্টে আশাই থাকবো। এখন চলে যাই, টাটা সোনারা। তো তার আগে তোমাদেরকে আমি চুমু দেবো। I love you সোনারা, I love you সোনারা, মন থেকে বলছি I love you, নিচ থেকে বলছি I love you, হৃদয় থেকে বলছি I love you, ঠিক আছে? আসি সোনারা।